B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.
khargram আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে khargram থানার পুলিশ কুরবাননগর ব্রিজের কাছে সন্দেহভাজন এক ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে তাকে আটক করে তল্লাশি চালালে তার কাছ থেকে উদ্ধার করা হয় একটি ওয়ান শাটার পিস্তল। ওই যুবকের নাম গোলাম আম্বিয়া, তার বাড়ি নবগ্রাম থানার বাঘড়াপাড়া এলাকায়। তাকে khargram থানার পুলিশ সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে কান্দি মহকুমার আদালতে পাঠায়।
আপনার মেলে পাঠাতে বললাম না?
কাজের সময় আইসো না, আর অকাজের সময় সকালে।
কিসে পাঠিয়েছে? আপনার মেলে পাঠাতে বললাম না?
B K R polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.